হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের, সঙ্গে স্লোগান, বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে। মালদার ইংলিশবাজার বিধানসভা কেন্দ্রের মহাদীপুর গ্রাম পঞ্চায়েতের কলোনি এলাকার ঘটনা। আজ সকালে মহিলারা হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান। সেই সঙ্গে বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে বলে স্লোগান তোলেন। স্থানীয় মহিলাদের অভিযোগ, আজ প্রায় দু মাস হয়ে গেল এলাকায় এখনও হাঁটু জল। ভোটে জেতার পর বিজেপি বিধায়ক একবারও এলাকায় আসেনি। সামনেই দুর্গাপুজো, ফলে চরম সমস্যায় পড়েছেন তারা। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের স্বামী প্রশান্ত দাস জানান, গত লোকসভা ভোটেই দেখা পাওয়া গিয়েছিল ইংলিশ বাজারের বিজেপি বিধায়ককে। ভোট চাইতে এলাকায় এসেছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পর তিনি আর এলাকায় আসেনি। এলাকায় হাঁটু জল। তবে যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে সেই জল বের করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, পাশাপাশি পুজোর পরেই রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হবে। অন্যদিকে এই বিষয়ে ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির তৃণমূলের স্থানীয় সদস্য কাজল ঘোষ অভিযোগ করে বলেন, বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে আমরা ঝাঁটা পেটা করব। তাই আজ গ্রামবাসীরা ঝাঁটা হাতে এলাকায় বিক্ষোভ দেখিয়েছে। তিনি আরও অভিযোগ করেন, ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে তাকে দেখা যায়, কিন্তু উন্নয়নমূলক কাজে আজ পর্যন্ত আমরা তাকে দেখতে পাইনি। এ বিষয়ে পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান যে এলাকায় জলমগ্ন হয়েছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তৃণমূলের। স্বাভাবিকভাবেই বিধায়কের ঘাড়ে দোষ চাপিয়ে মানুষকে ভুল বোঝানো যাবে না।
পিটা করবো আগে। ভোটের বেলা খুশিয়ে দিচ্ছে। আর কাজ করে না, ওকে ঝাঁটা পিটা করবো, ওকে জুতা পিটা করবো ওকে। এত কষ্ট পাচ্ছি, হ্যাঁ। ওকে ঝাঁটা পিটা করবো, জ্বালা কষ্ট করছি বিজেপি
করবো ওকে।
এই অবস্থা।
এই তো ছ মাস থেকে এই অবস্থা এরকম।
হ্যাঁ,
ছ মাস থেকে বাড়ি ঘরে কান্টা গলি, ছেলে পিলে পোকা মাকড়। এই যে পরশু দিন একটা ছেলে মেয়েকে কামড়ে নিয়েছিল ঢোড়াতে, ছিলবিল ছিলবিল করছিল।
হুম।
আর এভাবে তো জলে রাত দিন হেঁটে যাচ্ছি, কত আর জলে, বাড়িতে জল তোমার, এই জায়গা রাস্তাতে জল।
কতদিন ধরে এই সমস্যা?
ছ মাস থেকেই জল
কেন এইরকম জল কেন বের হচ্ছে না?
বেড়েছে না জল,
কেন বের হচ্ছে না কেন?
কি করে বলবো এখন, বেড়েছে না তো বলো।
বাড়িতে জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়িতে জল ঢুকেছে, কলতলায় বাথরুম।
কতটি বাড়ি এর আছে আপনাদের?
এখানে আমার নটা ঘর আছে, নটা না দশটা ঘর আছে আমার।
এখানকার প্রধান মেম্বার কি বলছে?
বলছে কাটাবো কাটাবো, এই বলছে, আজ বলছে কাল বলছে, আর কে বলবে?
কি চাইছেন আপনারা? পূজা সামনেই তো পূজা, তারপরে
হ্যাঁ, সামনে তো পূজা আমাদের, তো জলটি কাটাবার লেগে ব্যবস্থা করতে চাইছি।
হুম, কি চাইছেন? আপনার নাম?
আমার নাম সুনতি দাস।
থেকে এই জলে বাস করছি, একটা কথা শুনে না। বিজেপিকে এবার ঝাঁটা লিয়া তাড়বো। বিজেপি কেন কথা শুনে না? বিজেপি কেন রাস্তা করে দেয় না? জলে এই হাঁটছি আজ দু মাস থেকে, এই বাড়ি বাড়িতে ঘরে জল ঢুকে আছে। কিসের জন্য বিজেপি কাম করবে না? এবার ঝাঁটা জুতা নিয়ে ওকে পিটবো, ওকে জুতা পিটা করবো, ঝাঁটা পিটা করবো ওকে। আজ আমরা কষ্ট কাটছি জলে, আর দেখছে আর বিজেপি আসবে কি এখানে? ওকে ঝাঁটা নিয়ে জুতা নিয়ে ওকে ওর মুখে চুন কালি দিয়ে ওকে বিদায় করবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সন্ধ্যা ঘোষ।
যে এলাকা জলমগ্ন হয়ে আছে তার পঞ্চায়েত মহদিপুর পঞ্চায়েত, সেটা তৃণমূলের দখলে, পঞ্চায়েত সমিতি তৃণমূলের দখলে, জেলা পরিষদ তৃণমূলের দখলে। স্বাভাবিকভাবেই এখানে এমএলএর ঘাড়ে দোষ দিয়ে মানুষকে ভুল বোঝানো যাবে না। আর ইংলিশ বাজার যিনি এমএলএ, তার হাজব্যান্ড সম্প্রতি পরলোক গমন করেছেন, তিনি সেইখানে তার বাড়িতে আছেন, তিনি আসতে পারছেন না। এইটাকে অস্ত্র করে উন্নয়ন এমএলএর জন্য হচ্ছে না, এই ধরনের প্রচার অপপ্রচার করা কিন্তু তৃণমূলের ঠিক হচ্ছে না। কারণ তাদের কাজ করার যথেষ্ট ক্ষমতা আছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ সমস্ত থেকে কাজটা করা যায়, কিন্তু কেউই কাজ করছে না। অন্যের ঘাড়ে দোষ দিয়ে নিজেরা যে কাজ করতে পারছেন না, সেইটাকে ঢাকা দেওয়ার কোনো যুক্তি নেই।